জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজ আপনারা জানবেন ভোরে উঠে ঝাড়ু দেওয়া বন্ধ করুন। এই একটি ভুল আপনার ভাগ্যের সম্পূর্ণ ধ্বংস করে দিতে পারে। ভোরে উঠেই যদি আপনি ঝাড়ু দেন তাহলে মনে রাখবেন মায়ের লক্ষ্মীকে আপনি নিজে হাতেই ঝাড়ু দিয়ে বের করে দিচ্ছেন। এই ছোট্ট ভুলটা আপনার সম্পূর্ণ ভাগ্যকে নিঃশব্দে শেষ করে দেয় আর আপনার টেরও হয় না। এখন থেকে আপনি আপনার ঘর আর ভাগ্য নষ্ট করবেন না। ভিডিও শুরু করার আগে আমার প্রিয় সাবস্ক্রাইবদের জন্য দুটো লাইন বলি। যদি এই দুটি শব্দ আপনার অন্তর ছুঁয়ে যায় তাহলে আমার কণ্ঠ শুনতে এখনই প্রতিদিনই সাবস্ক্রাইব করুন। চলুন শুনে নিই মহারাজজি কি বলছেন। ভোরবেলা হলো এমন এক পবিত্র সময় যখন সমগ্র সৃষ্টি নবজীবন ও নবশক্তি নিয়ে জাগে। এই সময় ব্রহ্ম মুহূর্তে সূক্ষ্ম তরঙ্গগুলি বিরাজ করে। দেবতাদের উপস্থিত এই সময় সবচেয়ে প্রকট হয়। প্রতিটি জীব, প্রতিটি চেতনা, প্রতিটি আত্মা একটি নতুন সূচনার দিকে অগ্রসর হন। তাই মহারাজজি উপদেশ দিচ্ছেন, ভোরে উঠেই ঝাড়ু দেবেন না। সেই পবিত্র সময় শান্তি, ধ্যান, প্রার্থনা বা ভগবানের নাম স্মরণ করুন। ঘর পরিষ্কার করার কাজ কিছুক্ষণ পরে করুন, যখন সূর্য সম্পূর্ণ উদিত হয়ে গেছে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রী হরি। আপনার ভাগ্য যেন সর্বদাই দীপ্ততা হয়, এই কামনা করি। এমন সময় করা কাজের প্রভাব শুধুমাত্র সেই দিন বা মুহূর্ত পর্যন্ত সীমাবদ্ধ থাকে না, বরং তা মানুষের ভাগ্য, কর্ম ও জীবনের দিক পরিবর্তন করে দেয়। প্রেমানন্দজি বারবার এই বিষয়ে বলেন যে মানুষের প্রতিদিনের আচরণে কিছু কাজ থাকে যা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর তার মধ্যে সকালের কাজটি বিশেষ করে মনোযোগযোগ্য। যে কোনো কাজ যদি অশুভ হয়, যেটা আমাদের শক্তি বা ইতিবাচকতাকে নামিয়ে নিয়ে আসে, যা পরিবেশের পবিত্রতাকে নষ্ট করে, তা দিনের সুপ্রভাবকে ধ্বংস করে না, বরং মানুষের ভাগ্যের চক্রকে বিকৃত করে দেয়। ঝাড়ু দেওয়াটা শুধু ধুলো পরিষ্কারের উপাদান নয়, এটি একটি আধ্যাত্মিক যন্ত্র যা ঘরের নেতিবাচক শক্তিকে দূর করতে সাহায্য করে। কিন্তু এই ঝাড়ুর ব্যবহার কোন সময় ও কেমন মানসিকতা নিয়ে করা হচ্ছে, এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই যদি আপনি ভোরবেলায় যখন পরিবেশ শুদ্ধ, ব্রহ্ম মুহূর্ত প্রবাহমান, তখন যদি ঝাড়ু দেন, সেটা শক্তির সঠিক প্রভাবে ব্যাঘাত ঘটায়। তার ফলে ঘর থেকে লক্ষ্মী শক্তি ও আশীর্বাদ দূরে সরে যায়। তাই সতর্ক থাকুন, ঝাড়ু দিন ঠিক সময়ে, সূর্য ওঠার পর সঠিক মনোভাব নিয়ে, তবেই তা হবে শুদ্ধিকরণ ও নেতিবাচক শক্তির অপসারণ। আপনার দিন শুভ হোক, ভাগ্য দীপ্ত থাকুক।
এটি একটি সাধারণ অভ্যাস নয়, এর গুরুত্ব অনেক গভীর ও গুরুতর। অনেক মহিলারা সকালে ঘুম থেকে উঠেই ঝাড়ু দেওয়ার যে অভ্যাস গড়ে তুলেছে তা শরীরকে ক্লান্ত করে তোলে। তবে তার থেকেও বড় কথা, আধ্যাত্মিক দৃষ্টিতে এটি বড় ক্ষতিকারক। এই অভ্যাস আপনার ভাগ্য, সৌভাগ্য, ঘরের লক্ষ্মী এবং আপনার কঠোর পরিশ্রমের ফল সবকিছুই ধীরে ধীরে নষ্ট করে দেয়। প্রেমানন্দজি মহারাজ বলেন, ভোরবেলা ঝাড়ু দেওয়া মানেই সেই পবিত্র সময়ের উপর আঘাত করা। ভোরের সময় হলো ধ্যান, স্নান, ভক্তি, পূজা এবং সূর্য আরাধনার জন্য নির্ধারিত। এই সময় কেউ ঝাড়ু তুলে ঘরের কোনায় কোনায় পরিষ্কার করে, তাহলে তারা শুধু ধুলো পরিষ্কার করছেন না, তারা নিজের ভাগ্যকেও ধীরে ধীরে মুছে ফেলছেন। শাস্ত্রে পরিষ্কারভাবে বলা আছে, ভোরবেলায় ঝাড়ু দিলে ধন দেবীর লক্ষ্মীর অপমান হয়, আর যে ঘরে লক্ষ্মী দেবীর অপমান হয় সেই ঘরে দারিদ্র্য, ঝগড়া, বিবাদ এবং মানসিক অশান্তি নিজেই বাসা বাঁধে। তাই সাবধান হন, সকালের শুরু হোক শান্তি, প্রার্থনা ও ইতিবাচক শক্তির মাধ্যমে। ঝাড়ু দিন সূর্যোদয়ের পর, নির্দিষ্ট সময়ে, সঠিক মনের অবস্থায়, তবেই আপনি শুদ্ধির পথে হবেন এবং মা লক্ষ্মীর কৃপাও বজায় থাকবেন। সকালের এই একটি ভুলে আপনার সম্পূর্ণ শক্তি ভারসাম্য নষ্ট হয়ে যায়। আপনি সারা রাত মন্ত্র জপ করুন বা জপমালা করে থাকুন, তবুও যদি আপনি ভোরে চোখ খুলে ঝাড়ু তুলে নেন, তাহলে সেই সমস্ত পূর্ণ কর্ম এক নিমিষেই তা ক্ষীণ হয়ে যায়। ঝাড়ুরও নিজস্ব এক চেতনা থাকে। এটি এমন এক বস্তু যাকে যদি সঠিক সময়ে ও সঠিক মানসিকতা নিয়ে ব্যবহার করা হয়, তাহলে এটি শুধু ঘর নয়, মন ও ভাগ্যকেও শুদ্ধ করে তোলে। কিন্তু যদি সঠিক সময়ে ব্যতিক্রম ঘটে, তবে এই ঝাড়ুই এক অভিশাপ রূপ নিয়ে আসে। ভোরবেলায় যখন চারিপাশের শক্তি সবচেয়ে সক্রিয় থাকে, ঠিক সেই সময় ঝাড়ু চালালে এই সক্রিয় শক্তিগুলিকে আপনি ছিন্ন করে ফেলেন। রাতভর যে ইতিবাচক শক্তি ঘরে জমা হয়, সেই শক্তি ঝাড়ুর প্রতিটি ঘায়ে ধীরে ধীরে বেরিয়ে যায়। এমনকি বিজ্ঞানও বলে, প্রতিটি কাজের একটি উপযুক্ত সময় থাকে। যদি কেউ সকালে উঠে ধ্যানে না বসে, না স্নান করে, না কৃতজ্ঞতা প্রকাশ করে, সরাসরি হাতে ঝাড়ু তুলে নেন, তবে তিনি শক্তিকে নির্মূল করেন না, বরং ধ্বংস করেন। এই জন্যই বলা হয়, সকালের সময় হোক ধ্যান, প্রার্থনা, কৃতজ্ঞতা ও পবিত্রতার মাধ্যমে শুরু। ঝাড়ুর ব্যবহার হোক নির্দিষ্ট সময়ে ও সতর্ক অনুভব নিয়ে। প্রেমানন্দজি আরও ব্যাখ্যা করেন যে ঝাড়ু দেওয়ার সঠিক পদ্ধতি ও সঠিক সময়ে একজন ব্যক্তির ভাগ্যকে দৃঢ় করতে পারে। সকালের প্রথম ঘন্টা, বিশেষ করে সূর্যোদয়ের আগে, এই সময়টি শুধুমাত্র দিব্যতা গ্রহণ করার জন্য উপযোগী। এই সময় শক্তি ছড়ানো বা ঝাড়ু দেওয়ার নয়। ঝাড়ু দেওয়ার কাজ এই সময়ে নয়, দুপুরের পর অথবা সূর্য পুরো উদিত হওয়ার পর করা উচিত। যেভাবে আমরা সূর্যদেবকে অর্ঘ্য দিই, ঠিক সেইভাবেই আমাদের ঘরের আত্মাকে বিশ্রাম ও কৃতজ্ঞতা দেওয়া উচিত। এই সময় ঝাড়ু দিয়ে সেই আত্মাকে আঘাত করা মানে নিজেই নিজের ঘরের সুখ সমৃদ্ধিকে লাথি মারা। যদি কোনো মহিলারা দীর্ঘ বছর ধরে এই অভ্যাস গড়ে তোলেন যে তিনি ভোরে উঠেই ঝাড়ু দেন, তবে তিনি কেবল এটা একটি দৈনন্দিন কাজ বলে যেন না মনে করেন না, এটি একটি আত্মঘাতিক অভ্যাস যা তাকে ধীরে ধীরে অভাগ্যের কবরে ঠেলে দেয়। প্রেমানন্দজি বলেন, এই ধরনের বাড়িগুলিতে ধীরে ধীরে দরিদ্রতা বাসা বাঁধে। প্রথমে রোজগারে অভাব দেখা দেয়, তারপর আর্থিক শান্তি ও সমৃদ্ধি কমতে শুরু করে। এই কারণে প্রত্যেক গৃহিণী, প্রত্যেক নারী ও পুরুষের সতর্ক হওয়া। এরপর মানুষ ধীরে ধীরে নিজের পরিশ্রমের ফল পায় না। বাড়িতে ঝগড়া, মানসিক চাপ, রাগী মেজাজ, শেষ পর্যন্ত স্বাস্থ্য সমস্যাও শুরু হয়ে যায়। এই সমস্ত শুরু হয় একটি ছোট্ট অভ্যাস থেকে, যেটাকে মানুষ সাধারণ ভাবেন, কিন্তু সেটি হয় অসাধারণ ক্ষতির একটি কারণ। শাস্ত্রেও স্পষ্ট বলা হয়েছে, ঝাড়ুকে সম্মানের দৃষ্টিতে দেখা উচিত, তাতে পা লাগানো উচিত নয়। ঝাড়ুকে চোখের আড়ালে ও নিয়ম মেনে রাখতে হয়। আপনি যদি সোজা উঠে ভোরে হাতে ঝাড়ু তুলে নেন, তবে আপনি শুধু সঠিক সময় লঙ্ঘন করছেন না, বরং ঝাড়ুর শক্তিকেও অপচয় করে ফেলছেন। প্রেমানন্দজি বহু উদাহরণ দিয়েছে যেখানে নারীরা যখন এই অভ্যাস পরিত্যাগ করেন, তাদের জীবনে অবিশ্বাস্য পরিবর্তন আসে। কারো বহুদিন ধরে আটকে থাকা টাকা ফিরে আসে, কারো সন্তানের বিয়ে ঠিক হয়, কেউ আবার অসুস্থ থেকেও সেরে ওঠে। এগুলির পেছনে কোনো চমৎকার বা কোনো তাবিজ মন্ত্র ছিল না, বরং তারা শুধু ওই ভুলটি বন্ধ করেছে যা তাদের ভাগ্যকে ধীরে ধীরে শুষে নিচ্ছিল। শিক্ষা, ছোট অভ্যাস বড় প্রভাব। ভুল সময়ে করা একটি ছোট কাজ ভাগ্যের চাকা থামাতে পারে। আজকের এই ব্যস্ত জীবনে অনেক নারী মনে করেন ভোরে উঠে সঙ্গে সঙ্গে ঝাড়ু দেওয়াটা খুব জরুরি, যাতে দিনের সারা কাজ তাড়াতাড়ি শেষ হয়ে যায়। কিন্তু আমি মনে করি না তাড়াতাড়ি কাজ সেরে ফেলা সব থেকে লাভের হয়। তাড়াতাড়ি কাজ সেরে ফেলা সবসময় লাভের হয়, আবার অনেক সময় এই তাড়াহুড়োই হয় বড় ক্ষতির কারণ। ভোরবেলায় সেই একটি ভুল দিনভর যত শুভ শক্তি জেগে উঠত সবকিছুকে নষ্ট করে দেয়। এমনকি সেই একটি ভুল বছরের পর বছর ধরে করা পরিশ্রমকে বৃথা করে দিতে পারে। একটা সাধারণ কাজ যদি ভুল সময়ে করা হয়, তবে তার জীবনে সমস্ত শুভতা ও সৌভাগ্যকে বয়ে নিয়ে যায়। প্রেমানন্দজি আরও বলেন, প্রাচীন সময়ে নারীরা সূর্যোদয়ের আগে ঝাড়ু দেওয়ার কল্পনাও করতেন না। তারা আগে স্নান করতেন, তুলসীকে জল দিতেন, দীপ জ্বালাতেন, পূজা করতেন, তারপর দিনের কাজ শুরু করতেন। কিন্তু আজকাল চলছে বিপরীত দিকে পুরো কিন্তু আজকাল চলছে পুরো বিপরীত দিকে প্রথা। চোখ মুখ ভালো করে খোলে না, তার আগেই ঝাড়ু হাতে করে নেওয়া হয়। এটা কেবল দেহের ক্ষতি নয়, বরং আধ্যাত্মিক, মানসিক ও ভাগ্যজনিত বিপর্যয়ের কারণ হতে পারে। শিক্ষা, ভোরের সময় শুধু পবিত্রতা, ভগবানকে স্মরণ, ধ্যান, পূজা, কৃতজ্ঞতা প্রকাশের সময়। এই সময় ঝাড়ু নয়, শুদ্ধির সময়, ধনবান হওয়ার পথ তৈরি করার সময়। এর ফলে শুধু শরীর ক্লান্ত হয় না, আত্মাও অশান্ত হয়ে পড়ে। শরীরের থেকেও গুরুত্বপূর্ণ আত্মা, আর আত্মাকে শান্ত রাখার সঠিক সময় হলো ভোরবেলা, না যেই সময় তাকে ঝাঁকানো উচিত। প্রেমানন্দজি বলেন, ভোরে উঠে সঙ্গে সঙ্গে ঝাড়ু দেওয়া মানে ঘরে দেবীর স্বরূপা নারীরা নিজের ওপরেই অশুভতার আবরণ টেনে নেয়। এটা কোনো পুরাতন পন্থী বা কুসংস্কার নয়, বরং এটা শক্তি এবং অনুভবের সূক্ষ্ম বিজ্ঞান। যখন আপনি ভোরবেলায় ঝাড়ু দেন, তখন আপনি নিজের অজান্তেই নিজের উঠোনের সমস্ত শুভ লক্ষণ, পবিত্র শক্তিকে বাড়ি থেকে বের করে দেন। আপনি নিশ্চয়ই দেখেছেন, অনেক বাড়িতেই সবসময় মানসিক অশান্তি, রোগ শোকে বাসা বেঁধে থাকে। এর একটা বড় কারণ হলো ভোরবেলা সময়ের অবহেলা এবং তার অপব্যবহার। ঝাড়ু যদি দিনের সঠিক সময়ে ব্যবহার করা হয়, তবে তা ঘরের দারিদ্র্য দূর করতে পারে। কিন্তু ব্রহ্ম মুহূর্তে ভোরে ঝাড়ু দিলে তাহলে দেবী লক্ষ্মীও সেই ঘর থেকে বেরিয়ে যায়। এটা খুব সূক্ষ্ম কিন্তু গভীর সত্য। সতর্ক হন, সচেতন হন। তবে এটি অত্যন্ত প্রভাবশালী কথা। আপনি একটু খেয়াল করলেই দেখবেন, যেসব বাড়িতে শান্তি বিরাজ করে সেই সব ঘরে ধীরে ধীরে সুখ শান্তি সমৃদ্ধি ঢুকতে থাকে। আর যেসব ঘরে প্রথম কাজ হয় ঝাড়ু দেয়, সেই সব ঘরে বড় কত ঈশ্বরের অনুগ্রহ ধীরে ধীরে চলে যায়। প্রেমানন্দজি বলেন, যখন মানুষ নিয়ম লঙ্ঘন করে তখন তার ভাগ্য তাকে ছেড়ে দেয়। যে ভোরে ঝাড়ু দেওয়ার অভ্যাস আপনি তৈরি করেছেন, তা ধীরে ধীরে আপনার ভাগ্যের সম্পর্ক বিচ্ছিন্ন করে দিচ্ছে। আপনি নিশ্চয়ই বহুবার অনুভব করেছেন, ভোরে কাজ করতে গিয়ে এক অজানা ক্লান্তি শরীরে ভর করে। সেই ক্লান্তি এই কারণেই হয় কারণ আপনি ব্রহ্ম মুহূর্তে ভোরবেলা শক্তি ও শান্তির বদলে তার নিঃসরণ বা অপচয় করে ফেলছেন। ঝাড়ু যখন চলে তখন তার থেকে যে শব্দ বা কম্পন সৃষ্টি হয় তা ঘরের সূক্ষ্ম শক্তিকে ভারসাম্য ব্যাহত করে। এই সময় দেবতারা, ত্রিপুরুষ ও ঋষিগণ ঘরে প্রবেশ করেন। অর্থাৎ ঘরে অর্থাৎ ভোরে ওঠার পর কিছুক্ষণ শান্ত থাকা, ধন্যবাদ ও প্রার্থনা করা, আর্থিক শক্তিকে জাগ্রত করা, এইসবই ঘরের সৌভাগ্য ও সমৃদ্ধি, সুখ সমৃদ্ধির চাবিকাঠি। আর সেই সময় আপনি যদি ঝাড়ু হাতে তুলে নেন, তাহলে ধরে নিন আপনি দেবতাদেরকে স্বাগত জানানোর পরিবর্তে তাদের অপমান করে বাড়ির বাইরে পাঠালেন। এর একটি অন্য দিকও আছে, আর তা হলো মানসিক শক্তি। প্রেমানন্দজি বলেন, ভোরবেলা হলো আত্মসংশ্লেষের সময়। এই সময়ে আত্মাকে সঠিক দিশা দেওয়া উচিত। কিন্তু আপনি যদি সেই সময় ঝাড়ু হাতে ব্যস্ত হয়ে পড়েন, তাহলে আপনি নিজের আত্মার সঙ্গে সংযোগ হারিয়ে ফেলেন। আপনি নিশ্চয়ই অনুভব করেছেন, দিনভর অস্থিরতা ও উত্তেজনার শুরুটা হয় সকাল থেকে। চোখ খুলতেই ঝাড়ু, রান্না এবং দিনের দৌড়ঝাঁপ, এইভাবে না আত্মার কথা শোনা যায়, না পরমাত্মার কাছে ডাক পৌঁছায়। এই কারণে অনেক মহিলারা সারাদিন মেজাজ খিটখিটে থাকে। তারা সবকিছু করেও কোনো তৃপ্তি বোধ করেন না, কারণ ভোরে তারা নিজেদের শক্তিকে অপচয় করে ফেলে। শাস্ত্রে ঝাড়ু নিয়ে বহু গুরুত্বপূর্ণ ইঙ্গিত দেওয়া হয়েছে। ঝাড়ুকে লক্ষ্মী মায়ের প্রতীক হিসাবে বিবেচিত করা হয়, তাই ঝাড়ুকে লুকিয়ে রাখার প্রথা রয়েছে, যাতে ঝাড়ু যাতে তার দর্শনে কোনো নেতিবাচকতার জন্ম নেয়। কিন্তু আপনি যদি সেই ঝাড়ুকে সকালে সবার সামনে ব্যবহার করেন, তাহলে তার শুধু গরিমা ক্ষুণ্ণ হয় না, আপনার বাড়ির মর্যাদাও ধুলোয় মিশে যায়। এমন নারীরা চাইলেও পূজা পাঠ করুন, ঘি দিয়ে প্রদীপ জ্বালান, হোম করুন, ধূপ জ্বালান, কিছুতেই জীবনে স্থায়ী শুভতা টিকবে না যতক্ষণ না সকালে তারা ঝাড়ুর এই ভুল ছেড়ে দেয়, যতক্ষণ না তারা সকালের এই ঝাড়ুর ভুল ছেড়ে দেয়। প্রেমানন্দজি একটি ঘটনা শোনান। একজন নারী ছিলেন যিনি বহু বছর ধরে ভোরে উঠেই ঝাড়ু দেওয়ার অভ্যাসে অভ্যস্ত ছিলেন। তার স্বামী ব্যবসা করতেন, কিন্তু সব সময় লোকসানে থাকতেন। মেয়ের বিয়ে কিছুতেই হচ্ছিল না, আর বাড়িতে রুগ্নতা লেগেই থাকত। যখন সেই নারী প্রেমানন্দের কাছে গিয়ে এইসব জানান, তখন তিনি কিছু বলেননি, শুধু জিজ্ঞাসা করেন, আপনি কি সকালে উঠেই ঝাড়ু দেন? নারী বলেন, হ্যাঁ, এটা তো আমার রুটিন। প্রেমানন্দজি বলেন, এই একটিমাত্র অভ্যাস বন্ধ করুন। মাত্র এক মাসের মধ্যেই সেই মহিলার জীবনে পরিবর্তন আসতে শুরু করলো। স্বামীর ব্যবসায় লাভ হতে লাগলো, মেয়ের বিয়ের কথা পাকাপাকি হলো, আর বাড়ির পরিবেশে এক আশ্চর্য শান্তি নেমে এলো। এটা কোনো জাদু ছিল না, এ ছিল নিয়ম মেনে চলার অলৌকিক ফল। মনে রাখবেন, শাস্ত্র কেবল উপদেশ নয়, এগুলি শক্তি ও শক্তির বিজ্ঞান। যখন আপনি নিয়ম ভঙ্গ করেন, তখন আপনি মূলত শক্তির বিপরীতে চলেন। ঝাড়ু নিয়েও একই কথা প্রযোজ্য। প্রেমানন্দজি বলেন, দিনের প্রতিটি কাজের নিজস্ব সঠিক নিয়ম থাকে। যেমন রাতে খাওয়া নিষেধ, ঠিক তেমনি ভোরবেলা ঝাড়ু দেয়া নিষিদ্ধ। আপনি একবার চিন্তা করুন, ঝাড়ু কি করে? ধুলো ধুলো ঝেড়ে ফেলে, আবর্জনা সরায়, ময়লা দূর করে। আর আপনি যদি দিনের সবথেকে শুভ সময় এই ঝাড়ু ব্যবহার করেন, তাহলে এই সময় সঞ্চিত শুভ শক্তি আপনি নিজেই বাড়ির বাইরে বের করে দিচ্ছেন। নারীদের জন্য এই বিষয়টি আরও বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ নারী নিজেই এক শক্তির স্বরূপ। তার প্রতিটি কাজ শুধু শরীরে নয়, বরং পুরো পরিবার ও ঘরের পুরো শক্তির প্রভাবও ফেলে। ভোরবেলায় যখন একজন মহিলা ঝাড়ু হাতে তুলে নেন, তখন তিনি গোটা বাড়ির শক্তিকে এক নির্দিষ্ট দিকে ঠেলে দেয়। এখন সেটি তার উপর নির্ভর করে সেই শক্তিকে ঘরের মধ্যে ধরে রাখতে চান নাকি বাইরে বের করে দিতে চান। আপনি যদি চান আপনার বাড়িতে সুখ শান্তি থাকুক, স্বামী সফল হোক, সন্তান শৃঙ্খলাপূর্ণ ও শ্রদ্ধাশীল হোক, স্বাস্থ্য ভালো থাকুক আর লক্ষ্মী মা স্থায়ীভাবে বিরাজ করুক, তাহলে শুধুমাত্র একটি অভ্যাস বদলে দিন, সকালে ঝাড়ু দেবেন না। প্রেমানন্দজি আরও বলেন, ভোরের শুরু হওয়া উচিত শান্তি, কৃতজ্ঞতা ও সৃজনশীলতার মাধ্যমে, না আছে চিৎকার, বিশৃঙ্খলতা ও ধ্বংসের মাধ্যমে। ঝাড়ু কেবল আওয়াজ করে না, তা ঈশ্বরের সঙ্গে সংযোগের সবথেকে পবিত্র মুহূর্তে বিভ্রান্ত ঘটায়। এই সময় ঈশ্বর আমাদের সবচেয়ে কাছাকাছি থাকে। আপনি লক্ষ্য করে থাকবেন, সাধু সন্তরা ভোরে জপ, ধ্যান ও স্তুতিতে লিপ্ত থাকেন। কেউই উঠে সোজা ঝাড়ু দিতে শুরু করেন না, কারণ তারা জানেন এই সময় হলো আত্মার শক্তিকে ভেতরে গ্রহণ করার সময়, না আছে বাইরে ছড়িয়ে দেওয়ার। আজকের নারীদের এটা বোঝা দরকার, যদি আমরা আধুনিকতা ও সুবিধার নামে শুভ মুহূর্তের মর্যাদা ভুলে যাই, তাহলে পরে ভাগ্যের ওপর অভিযোগ করার অধিকার হারিয়েও ফেলি। যদি আপনার মনে হয় সকালে উঠে ঝাড়ু দেয়া আপনার জন্য সুবিধাজনক, তবে একটু ভাবুন, সেই সামান্য সুবিধার বিনিময়ে আপনি কি ভাগ্যের ক্ষতি করছেন না? আপনি লক্ষ্মী, শান্তি ও সুখের পরিবর্তে ভাগ্যকে দূর করে দিচ্ছেন না। এর সমাধান শুধু সকালবেলা ঝাড়ু না দেয়া নয়, তার বিকল্পে কি করবেন সেটাও জানা জরুরি। তাহলে সকালে উঠে কি করবেন? চোখ খোলার আগে ঈশ্বরকে মনে মনে নাম নিন, সুপ্রভাত বলুন মনে। তারপর ধীরে ধীরে বিছানা থেকে নামুন এবং মনে মনে পৃথিবী মাকে ক্ষমা প্রার্থনা করুন, যার ওপরে আপনি পা রাখছেন। একটি তামার লোটায় জল নিয়ে তুলসী গাছকে অর্পণ করুন। তারপর একটি প্রদীপ জ্বালান। আগরবাতি দিয়ে সারা ঘর একবার ঘুরে নিন। এটি আপনার ঘরকে সারা দিনের জন্য শুভ গ্রহণে প্রস্তুতি করে। তারপর কিছুক্ষণ ধ্যান করুন, কিছু না করেও মৌন থাকুন। ঘরের যখন অন্য সদস্যরা জেগে উঠবে তখন আপনার সাধারণ কাজ শুরু করুন। এই নিয়মগুলি স্বাস্থ্যসম্মত এবং আপনার নিজের শক্তিকে শুদ্ধ ও স্থির রাখে। এগুলি মানলে আপনার ভাগ্য, পরিবার এবং পরিবেশ তিনটি উন্নত হবে। ঝাড়ু দুপুরবেলা দিন, যখন সূর্যের আলো পুরোপুরি ঘরে প্রবেশ করে, তার কিরণ ঘরের প্রতিটি কোনায় কোনায় আলোকিত করে তোলে। সেই সময় ঝাড়ু দেওয়া সবথেকে শুভ।
ঝাড়ুর সঠিক ব্যবহার শুধু পরিষ্কার করে না, তা আপনার ভবিষ্যৎও শুদ্ধ করে। কিন্তু এই কাজ তখনই ফল শুভ হয় যখন তার সময়, স্থান ও মানসিকতা ঠিক থাকে। সকালবেলা ঝাড়ু দিয়ে আপনি সেই সমস্ত আশীর্বাদ মুছে দেন যা ঈশ্বর ওই দিন আপনার জন্য পাঠিয়েছেন। এই জন্য প্রেমানন্দজি বারবার অনুরোধ করেন, সকালবেলা উঠে সঙ্গে সঙ্গে ঝাড়ু দেবেন না। এটি কোনো সাধারণ ভুল নয়, এটি ভাগ্যের ক্ষয়। আপনি নিজেই পরীক্ষা করে দেখুন, শুধুমাত্র একুশ দিন সকালবেলা ঝাড়ু না দিয়ে দেখুন, শুধু এই একটি নিয়ম মানুন, তারপর দেখুন আপনি আপনার জীবনে কি কি পরিবর্তন আসছে। তখন আপনি নিজেই বুঝতে পারবেন সেই ঝাড়ু শুধু ধুলো উড়িয়ে দিত না, আপনার সৌভাগ্যকেও বাইরের দিকে ঠেলে দিত। তাই আজ থেকেই প্রতিজ্ঞা করুন, সকালে উঠেই ঝাড়ু বন্ধ। এই ছোট্ট ভুলের মাসুল হতে পারে আপনার ভাগ্যের বিপর্যয়। যদি এই কথাগুলি আপনার ভালো লেগে থাকে তবে একটি সুন্দর কমেন্ট করুন। জয় শ্রী হরি, রাধে রাধে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই নিজের মতামত জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় মা লক্ষ্মী দেবীর জয় বা জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে একটি বারের জন্য হলেও লিখে যাবার জন্য অনুরোধ জানাচ্ছি। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তো বিশেষভাবে অনুরোধ করব, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। তো আবারও কথা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওর বিষয় নিয়ে।